সুপ্রভাত আপনাদের সকলকে। সকাল সকাল একটা ভালো নিউজ দেওয়ার জন্য আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি। যে নিউজটা দেব একটু ভালো করে শুনুন। নিউজটা শোনার পর অনেকের, বিশেষ করে যাদের লজিক্যাল ডিসক্রিপেন্সির মেজর কেস রয়েছে, তাদের সমস্যা একদম দূর হয়ে যাবে। এর জন্যে না তো কোনো বিএলও ডিক্লারেশন লাগবে, না কোনো এফিডেভিট লাগবে, যদি আপনার কোনো ডকুমেন্ট না থাকে। ইস্যুটি আগে ভালো করে শুনুন, বুঝুন, কি করতে বলছি সেটা করুন, খুব জটিল কিছু নয়। তারপরে কাজটি করে রাখুন, আপনি নিজেই সেই কাজটি করতে পারবেন। খুব ধীর স্থির মাথায় যদি আপনার এই সমস্যাগুলো থাকে, জাস্ট এই কাজটা করুন। আগে দেখুন যে আপনার যে লজিক্যাল ডিসক্রিপেন্সির নোটিশটা এসেছে কারণটা কি। কারণ যদি দুই হাজার দুই এবং দুই হাজার পঁচিশ এই দুই তালিকার মধ্যে নামের কোনো বড় গরমিল থাকে, সারনেম গরমিল থাকে বা মিসিং থাকে, বা অক্ষরের বিশাল কোনো পরিবর্তন থাকে, একটা দুটো অক্ষর নয়, ওগুলো মাইনর কেস, বিশাল কোনো পরিবর্তন থাকে, কিংবা পিতা দুই হাজার দুইয়ের তালিকায় আলাদা, আপনার বর্তমান ভোটার তালিকায় বা ভোটার কার্ডে আলাদা, যাকে প্রজেনি লিঙ্কেজ করিয়েছেন তার নাম দুই হাজার দুই এবং বর্তমান আপনার তালিকার সাথে একদমই মিলছে না, এবং তার চাইতে বড় কথা যে দুই হাজার দুই এবং দুই হাজার পঁচিশে আপনার ভোটার আইডিটা চেঞ্জ হয়ে গেছে। তাহলে এসব ক্ষেত্রে আপনারা যে কাজটা করবেন সেটা হলো, আপনি আজকেই একটা ভোটার কার্ড ডাউনলোড করে নেবেন। সেই ভোটার কার্ডটা ডাউনলোড করার পরে আপনি কি করে প্রমাণ করবেন যে দুই হাজার দুই এবং দুই হাজার পঁচিশ এই দুটো তালিকায় থাকা ব্যক্তির যে গরমিলটা রয়েছে, অর্থাৎ মেজর কেসগুলো, এই দুই ব্যক্তি যে আসলে একই ব্যক্তি, সেটা ওই এপিক কার্ডটার মাধ্যমে প্রমাণ করতে পারবেন। কিভাবে আমি দেখাচ্ছি শেষে ভিডিওটার, আপনারা লাইভ দেখুন এবং কিভাবে প্রমাণটা আপনারা করবেন সেই উপায়টাও বলে দেব। শুধু একটু ধৈর্য ধরে শুনুন, যে কারণে সকাল সকাল ভিডিওতে আমার আসা। এপিকটা ডাউনলোড করে নেওয়ার পর দেখবেন যে ওখানে আপনার এপিক আইডি লেখা আছে এবং নিচে দেখবেন ওল্ড এপিক লেখা আছে। ওল্ড এপিক অর্থাৎ আপনার দুই হাজার দুই সালে এবং তার আগে যে এপিকটা ছিল সেই এপিকটা এই এপিকের মধ্যে লেখা আছে। অনেকেই আমার কমেন্ট বক্সে এটা নিয়ে কমেন্ট করেছে, তারপরে আমার মাথায় আসলো ব্যাপারটা যে এটা নিয়ে ভাবা যেতে পারে।
ওনারা জানতে চেয়েছে আমার ওল্ড এপিক, আমার নতুন এপিক কার্ডে ওল্ড এপিক নাম্বারটা উল্লেখ করা আছে, আমি কি এটা প্রমাণ হিসেবে দেখাতে পারবো যে দুই হাজার দুই এবং দুই হাজার পঁচিশে থাকা ব্যক্তি আসলে একজনই? হান্ড্রেড পারসেন্ট আপনারা এটাকে নথি হিসেবে দেখাতে পারবেন। তার কারণ দুই হাজার পঁচিশে বর্তমানে আপনার এপিক কার্ডের নাম্বারটা লেখা থাকছে বড় করে, এবং সেই একই এপিক কার্ডে নতুন করে ডাউনলোড করে নিলে নিচের দিকে ছোট্ট করে আমি দেখাচ্ছি, দেখুন ছোট্ট করে লেখা থাকছে ওল্ড এপিক আইডি, অর্থাৎ যে এপিক আইডিটা আপনার দুই হাজার দুইয়ের লিস্টটাতে আছে সেটা এখানে উল্লেখ থাকছে। তাহলে আপনি যখন এই এপিকটা নিয়ে যাচ্ছেন এবং দুই হাজার দুই সালের তালিকাটা নিয়ে যাচ্ছেন, এই এপিকটা দেখাচ্ছেন এটা আপনার বর্তমান এপিক, নিচে এই যে জেরক্স তো করবেন সেখানে দাগিয়ে নেবেন, হাইলাইট করে নেবেন ওল্ড আইডিটাতে, ওল্ড এপিক আইডিটা, আর দুই হাজার দুইয়ের লিস্টটা দেখাবেন। এই যে দেখুন এই আইডি, ওখানে তো দুই হাজার দুইয়ের তালিকায় আপনার এপিক আইডিটা লেখা আছে, আপনার নাম প্লাস আপনার এপিক আইডি। এবার দেখুন এই যে বর্তমান আপনার এপিক আইডিটা এভাবে নেবেন, আমি কিন্তু ভিডিওতে দেখাবো, আবার অধৈর্য হবেন না। ওল্ড আইডি নিয়েছেন, সেখানে আপনার বর্তমান নাম এবং দুই হাজার দুইয়ের তালিকা নিয়েছেন, যেই তালিকার সাথে আপনার বর্তমান নামের বা সারনেমের বা বাবার নামের বা যাকে প্রজেনি লিঙ্কেজ করিয়েছেন তার বা অন্য কোনো বড় মিস্টেক রয়েছে যেটার কারণে আপনার লজিক্যাল ডিসক্রিপেন্সির কেসটা মেজর কেস এসেছে। তো এবার এই হাতে ধরুন আমার দুই হাজার দুইয়ের তালিকা, এই হাতে আমার বর্তমান এপিক কার্ডটা, দুটো মিলিয়ে দেখাবেন যে গরমিলটা রয়েছে, কিন্তু যেটা দিয়ে প্রমাণ করবেন যে আসলে এটা আপনি একই ব্যক্তি, যার জন্য কোনো বিএলও ডিক্লারেশন এবং এফিডেভিট না থাকলে হবে, সেটা হচ্ছে এখানে এপিক কার্ডটা এবং এখানে এপিক কার্ডটা, ওল্ড এপিক কার্ডটা একই, উপরে new epic কার্ডটা এটা আমার এপিক কার্ড, এখানে old epic card, এই যে দুই হাজার দুইয়ের তালিকায় দেখুন এটা হচ্ছে old epic card. অতএব এই ব্যক্তিটা আমি, নামে বিশাল বড় পরিবর্তন থাকলেও খুব সহজে এভাবে আপনারা প্রমাণ করতে পারবেন যে এটা আপনি। এবার আসি ওল্ড এপিক কার্ডটা ডাউনলোডের কথায়। ডাউনলোড করে আমি দেখেছি পদ্ধতিটা একটু জটিল আছে, মানে আপনাদের নিজেদের করার ক্ষেত্রে এটা একটু জটিল, তাই সেই পদ্ধতিটা নিয়ে আমি আলোচনা করছি না। এক তো সময় সাপেক্ষ ব্যাপার, দ্বিতীয়ত খুবই জটিল, গরমিল লেগে যায়। তো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে অনলাইনের কোনো পাশাপাশি দোকানে গিয়ে এই কাজটা করে নিন, যারা এক্সপার্ট তাদেরকে দিয়ে, ওদের কাছে এটা খুব পাঁচ মিনিটের কাজ, আপনি করতে গেলে অনেক গণ্ডগোল লেগে যাবে, কয়েকবার ওটিপি আসছে, কয়েকবার ওটিপি দিতে হচ্ছে, আরও তথ্য দিতে হচ্ছে, মাথা খারাপ হয়ে যাচ্ছে। তাছাড়া অ্যাপ ঠিক মতো কাজ করছে না আমি দেখছি। যাকগে, তো এবার চলুন দেখে নিই যে আপনাদের প্রমাণটা দেখাতে আমি চেয়েছি, সেই প্রমাণটা দেখে নিন, আসুন।
আপনাদের সামনে আমি ডাউনলোড করা এপিক কার্ডটিকে নিয়ে এসে দেখাচ্ছি। বাঁ পাশে আপনার ফ্রন্ট পেজটা, যেখানে আপনার ফটো সাঁটানো আছে এবং আপনার ডিটেলস, আপনার এপিক কার্ড সহ দেওয়া আছে, আপনারা খুঁজলেই পেয়ে যাবেন ওখানে, আমি দেখিয়েও দিচ্ছি। এবং বাঁ পাশে রয়েছে ব্যাক পেজটা এবং গোটা পেজটাতে আপনার এইভাবে ডিটেলসটা থাকবে। আপনারা ডাউনলোড করে নেওয়ার পর ওই দোকান থেকেই সঙ্গে সঙ্গে লেমিনেট করে নেবেন। এবার এখানে আমার কাছ থেকে ডিটেলসটা আগে বুঝে নিন ভালো করে।
এই এপিক কার্ডটা ডাউনলোড হওয়ার পর আপনি দেখবেন এটা হচ্ছে ফ্রন্ট পেজ। এখানে দেখবেন আপনার নাম, আপনার ঠিকানা, আপনার বাবার নাম, আপনার জেন্ডার থেকে শুরু করে বয়স, ডেট অফ বার্থ সব কিছু উল্লেখ থাকছে। এবার এই উপরে দেখবেন ফটোটার উপরে মাথায় এখানে আপনার ভোটার আইডি বর্তমান নাম্বারটা লেখা আছে। তো এটা দিয়ে আপনি দুই হাজার দুইয়ে যে ডিটেলসটা ভরেছেন সেটা প্রমাণ করতে পারবেন যে আপনি যে ডিটেলসটা দিয়েছেন সেটা আপনি। এবার আপনাকে যেটা প্রমাণ করতে হবে সেটা দুই হাজার দুইয়ের সাথে দুই হাজার পঁচিশের যে বড় গরমিলটা হচ্ছে, যার কারণে আপনি নোটিশ পেয়েছেন লজিক্যাল ডিসক্রিপেন্সির এবং মেজর কেসে পড়ছে, যেটা সহজে আপনি ডকুমেন্টস দেখাতে পারছেন না, আপনার বাড়িতে কোনো ডকুমেন্টস নেই, এছাড়া আপনি শিওর না যে এফিডেভিট ওখানে নেবে কি না, বিএলও এত বড় গরমিলের জন্য ডিক্লারেশন দিতে চাইছে না, সেক্ষেত্রে আপনি চলে আসবেন এই যে ব্যাক পেজে। এই ব্যাক পেজটাতে আসার পর দেখবেন এখানে আবার আপনার যাবতীয় ডিটেলস দেওয়া আছে, আপনার ভোট কেন্দ্র থেকে শুরু করে বিধানসভা এলাকা থেকে শুরু করে আপনার সম্পূর্ণ অ্যাড্রেস এখানে দেওয়া থাকবে পিনকোড সহ। এখানে আপনার কিচ্ছু দেখার দরকার নেই, আপনি জাস্ট নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে চলে গিয়ে আমি যে জায়গাটা আপনাদের মার্ক করে দেখাচ্ছি সেই জায়গাটা লক্ষ্য করবেন, দেখবেন আপনার সমস্যার সমাধান সেখানেই পেয়ে যাবেন। এই জায়গাটা লক্ষ্য করুন, এই জায়গাটাতে দেখবেন ব্যাক পেজে, এই জায়গাটাতে দেখবেন লেখা আছে ওল্ড এপিক আইডি। আমি আপনাদের জুম করে দেখাচ্ছি, যদিও ওখানে ব্লার দেখাবে কারণ এখানে পার্সোনাল ইনফরমেশান আমি ডিসক্লোজ করব না, কিন্তু বুঝতে পারবেন। আমি আপনাদের জুম আউট করে দেখাই। এই যে দেখুন এখানে লেখা রয়েছে ওল্ড এপিক নাম্বার। এটা আপনার ওই ডব্লিউ বি দিয়ে যে নম্বরগুলো আগে ছিল সেই নম্বরটা এখানে রয়েছে, আর বর্তমান এপিক তো আপনাদেরকে আমি দেখিয়েছি। এই ছিল আপনাদের সলিউশন। খুব খুব কাজে লাগবে আপনাদের যে কথাগুলো বললাম এর জন্য। এই সমস্যাটা অনেকেরই রয়েছে এবং এগুলো শুধু লজিক্যাল ডিসক্রিপেন্সির মেজর কেসে নয়, যাদের মাইনর কেস তাদেরও এই কাজটা করেই কিন্তু লজিক্যাল ডিসক্রিপেন্সির হিয়ারিংটা খুব সুন্দরভাবে করে আসতে পারবেন। সময় একদমই নেই, আজকে সোমবার, আজকে যারা নোটিশ পাননি হয়তো পেয়ে যাবেন, যারা পেয়েছেন তারা কাজটি করে নিন। আজকে থেকে শুরু করে একত্রিশ তারিখের মধ্যেই আপনার হিয়ারিং কিন্তু শেষ হতে চলেছে। অতএব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকাল সকাল শুধু আপনাদের জন্যই ভিডিওটি করা, এই কারণে ভিডিওটাতে লাইক কমেন্টসে ভরিয়ে দিন এবং সবার মাঝে ভিডিওটি ছড়িয়ে দিন, যেন যারা কোনো সমাধান পায়নি তারা অতি অবশ্যই এই কাজটা আজকে এক্ষুনি দশ মিনিটের কাজ করে নিয়ে যেন এসআইআর হিয়ারিংটা দুশ্চিন্তা মুক্তভাবে করতে পারে। সকলে ভালো থাকবেন, সকলকে ধন্যবাদ।